নতুন ছবি মানেই ঢালিউডের সুপারস্টার শাকিব খানকে ঘিরে সংবাদ মাধ্যম থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সরগরম। বর্তমানে তাণ্ডবের টিজার প্রকাশ করেই রীতিমতো তোলপাড় ফেলে দিয়েছেন। এর মধ্যেই পুরনো সম্পর্ক নিয়ে উঠল নতুন করে আলোচনা। তার দুই সাবেক স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি মাঝে মধ্যেই পাল্টাপাল্টি পোস্ট দিয়ে নেট দুনিয়ায় আলোচনার জন্ম দেন। আরও একবার এই পথে হাঁটলেন এই নায়িকা, আর এতে বিরক্তি প্রকাশ করলেন স্বয়ং শাকিব। মঙ্গলবার দুপুর 3টার দিকে শাকিব খান ও তার ছোট ছেলে শেহজাদের কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ছবি নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার করেন বুবলি। 5টি ছবির ক্যাপশনে তিনি লেখেন, যেখানে জীবন শুরু, ভালোবাসা কখনো শেষ হয় না। ঠিক এক ঘন্টার মধ্যে অপু বিশ্বাস তার ছেলে আবরাম খান জয়ের সঙ্গে শাকিব খানের কিছু মুহূর্তের ছবি পোস্ট করে লেখেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় প্রমাণ দেওয়ার কিছু নেই, তবুও বাবা ছেলের প্রতিদিনের খুনসুটি, মমত্ববোধ আর মুহূর্তগুলো ফ্রেমবন্দী হয়ে থাকে। এই পোস্ট দুটি পরপর প্রকাশ নিয়ে সমাজ মাধ্যমে শুরু হয় আলোচনা, সমালোচনা এবং মিম। অনেকেই মন্তব্য করছেন, সময় সময় শাকিব খানকে ঘিরে অপু বুবলির এমন অনলাইন প্রতিযোগিতা কেবল বিরক্তিকরই নয়, বরং বিষয়টিকে অপ্রয়োজনীয়ভাবে মিডিয়া সার্কাসে পরিণত করছে। কারো মতে, যাদের একসময় শাকিবকে নিয়ে বিভিন্ন নেতিবাচক মন্তব্য করতে দেখা গেছে, তারাই এখন নিজের সন্তানকে সামনে এনে শাকিবের পরিবারের অংশ দাবি করছেন। বেডরুমের মতো ব্যক্তিগত মুহূর্তের ছবি ফেসবুকে প্রকাশ নিয়েও অনেকে প্রশ্ন তুলছেন। একাধিক মন্তব্যে বলা হয়, সন্তানদের সঙ্গে শাকিব খানকে দেখা গেলেও সাবেক দুই স্ত্রী অপু বুবলির সঙ্গে তার কোনো সাম্প্রতিক ছবি দেখা যায় না, যা তাদের পারস্পরিক সম্পর্কের দূরত্বকে সামনে আনে। শাকিব খানের ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, শাকিব নিজে এই দুই প্রাক্তন সঙ্গিনীর আচরণে চরম বিরক্ত, যদিও দুই সন্তানের প্রতি দায়িত্ব ও ভালোবাসা থেকেই তিনি সবকিছু মেনে নিচ্ছেন। সূত্রটি আরও জানায়, অপু ও বুবলির সঙ্গে শাকিবের মানসিক দূরত্ব এখন দুই মেরুতে পৌঁছেছে এবং ভবিষ্যতে তাদের কারোর সঙ্গেই ফের একত্রিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। সম্প্রতি একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শাকিব খান একটি মন্তব্য করে আলোচনায় আসেন। কোনো নাম উল্লেখ না করলেও তিনি বলেন, আমার কাছের মানুষরাই একসময় বলেছিল you are a dead horse. অনেকে মনে করছেন এই মন্তব্যের ইঙ্গিত ছিল সাবেক দুই সঙ্গিনীর দিকেই। একাধিক সাক্ষাৎকারেও শাকিব স্পষ্ট করেছেন, অপু বিশ্বাস ও শবনম বুবলি তার জীবনের অতীত এবং তারা যে সম্মান পান তা কেবলই তার সন্তানদের মা হিসেবে। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।